হ্যাঁ নমস্কার, এটা ব্রেকিং নিউজ। সংবাদপত্রের প্রতিবেদন অনুসারে আবারও পরিবর্তন হতে চলেছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, সেরকমই সূত্রে খবর আর কি। তো কোন কোন সাবজেক্ট এটা বুঝে বলি যে 2026 সালে নতুন সিলেবাস যেটা সেমেস্টার অনুযায়ী চালু হতে চলেছে আর কি, সেই 2026 সালে প্রথম উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে। কিন্তু এখন সেটা প্রথম সেমেস্টারের পরীক্ষা সেপ্টেম্বর ইতিমধ্যেই হয়ে গেছে, বিভিন্ন স্কুলের রেজাল্টও বেরিয়ে গেছে, সেকেন্ড সেমেস্টারের জন্য ছেলেমেয়ে পুরোদমে পড়ছে আর কি। সেই সেকেন্ড সেমেস্টারের পরীক্ষা হবে মার্চে। সেই মার্চে পরীক্ষা দেওয়ার পর যারা ক্লাস 12-এ উঠবে, সেই তখন যারা দ্বাদশ শ্রেণীতে উঠবে আর কি, সেই সিলেবাসের পরিবর্তন হতে পারে, এরকমই সূত্রে খবর। যেমন বলি বাংলা, ইংরাজি, ইতিহাস, এমন এমন বিষয় আছে যেগুলো আপনাদের দেখায় আমি। ইলেভেনে যেরকম ফার্স্ট সেমিস্টারে ছিল অমরনাথ এবং এই যে দুটো টেক্সট ছিল, এই টেক্সটটা ছেলে মেয়ে পড়ার আগ্রহটা হারিয়ে যাচ্ছে। আমি একটা স্কুলে শিক্ষকতা করি, স্বরূপ সরকার আমার নাম, দুটো ক্লাস করি। একই লেখকের the Swami and mother worship এবং অমরনাথ, অমরনাথটা ঠিক থাকলেও the Swami and mother worship কিন্তু ছেলে মেয়ে পড়ার আগ্রহ পাচ্ছে না। সেই গল্প থাকলে কোনো কিছু একটা এমন একটা ইন্টারেস্টিং গল্প থাকলে ছেলে মেয়ে আগ্রহ বেশি পায়। কারণ আর একটা কথা বলছি, এবার যেটা আছে আর কি দেখায় আপনাদেরকে, এই যে এটা ক্লাস 12-এর আছে আর কি। তো এইটা হচ্ছে যে From a Room of One's Room, William শেক্সপিয়ারের সিস্টার ভার্জিনিয়া উলফের লেখা আর কি। এটা অনার্স লেভেলের ছেলে পেলে পড়লে সেটা জিনিসটা বুঝতে পারবে, কিন্তু এই এখন যেটা দিয়েছে আর কি, এটা হচ্ছে আপনার সেমিস্টার 3-তে থাকবে, এমসিকিউ থাকবে আর কি। তো এইটা কিন্তু ছেলে মেয়ে কিন্তু মোটেই পড়তে আগ্রহ পাবে না এই টেক্সটটা আর কি। আমি নিজে দেখেছি খুবই কঠিন, অনেক বড়, এত দীর্ঘ টেক্সট কোনো যুক্তি হয় না, অনেক অনেক বড়, অনেক বড়, এত বড় টেক্সট কোনো যুক্তি হয় না। তো এরকম বিভিন্ন বিষয় আমি ইংরাজিটা জানি বলে ইংরাজিটা আপনাকে শেয়ার করলাম আর কি। এরকম বাংলা, ইতিহাস, এমন এমন জিনিস আছে যেগুলো হয়তো প্রাসঙ্গিক না, হয়তো ছেলেপেলে অতটা সাহিত্যের ক্ষেত্রে অতটা আগ্রহ পাবে না আর কি। এরকম নানা বিষয়ে শিক্ষক মহলের একটা অংশ চিঠি লিখে আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষক যে সভাপতি আর কি, মানে ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, তাকে চিঠি লিখে জানানো হয়েছে। তিনি যে সাংবাদিক দিয়েছেন, বিবৃতি দিয়েছেন, তাতে বলেছেন যে সেই কথাগুলো পাঠানো হয়েছে আর কি, যে সিলেবাস কমিটির কাছে আর কি, বিভিন্ন সিলেবাস কমিটি ছিল আর কি, তারা পর্যালোচনা দেখবেন যে যদি সত্যি মনে হয় যে পরিবর্তনের প্রয়োজন আছে তাহলে পরিবর্তন হতে পারে আর কি। এ প্রসঙ্গে কিঙ্কর অধিকারী বক্তব্য দেখলাম, তিনিও বলেছেন যে হ্যাঁ সিলেবাসের কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন। তো এইরকম তো কোনো চিন্তা ব্যাপার নেই, যদি সত্যি পরিবর্তন হয় তাহলে কিন্তু যেটা গতবার হলো সেরকম না করে আগাম জানানো দরকার আর কি। যেমন পরীক্ষা হবে মার্চে আর কি, তাহলে মার্চে পাশ করে তারা কিন্তু আবার পড়া শুরু করে দেবে, কারণ ক্লাস 12-এ উঠে প্রথম পরীক্ষা হবে আবার সেপ্টেম্বরে। সেপ্টেম্বরের আগে এই যে ইংলিশ যেটা বললাম, যদি সিলেবাস পরিবর্তন হয় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সেটা ছাত্রছাত্রীদের আগাম মিটিং করে জানিয়ে দেওয়া দরকার, তারা পড়তে সুযোগ পাবে আর কি। আর পরের যে পরীক্ষাটা হবে, যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথমটা হবে এমসিকিউ, এটা সেপ্টেম্বরে হবে, আর যেটা এসএকিউ এবং বড় প্রশ্ন সেটা হবে পরের বছর মার্চে, এই হচ্ছে 2026-এর মার্চে। আর 25-এ কিন্তু এটা নিশ্চয়ই পরিষ্কার করে বোঝা গেল যে নতুন যে সেমিস্টারে 24-এ পরীক্ষা হয়ে গেলো সেপ্টেম্বরে প্রথম সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার মার্চে হবে 25-এর সেপ্টেম্বরে কিন্তু 12-এ যারা উঠবে তাদের এমসিকিউ থার্ড সেমিস্টার হবে, আর একদম ফোর্থ সেমিস্টার সেটা হবে 26-এর মার্চে, মানে 26-এ সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা দেবে আর কি। সেই সিলেবাসের কিন্তু পরিবর্তন বাংলা, ইংলিশ এবং ইতিহাস সাবজেক্টে হতে যাচ্ছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। এরকম নিউজ বা এরকম ভিডিও যদি সত্যি মানে ভালো লাগে তাহলে শেয়ার করবেন, বা এরকম চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।